পার্শ্ব একাদশী ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষে পালন করতে হয়। এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি পবিত্র দিন। এটি বামন একাদশী, জয়ন্তী একাদশী বা পরিবর্তনী একাদশী নামেও পরিচিত। এই ব্রত পালনে অতীতের সমস্ত পাপ দূর হয়ে যায় এবং মোক্ষ বা আধ্যাত্মিক মুক্তি লাভ করা যায়। ভগবান বিষ্ণু এই দিনে শায়িত অবস্থা থেকে পাশ পরিবর্তন করেন বলে এই একাদশী পার্শ্ব একাদশী নামেও পরিচিত। এই ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। এই ব্রত পালনে জন্ম মৃত্যু চক্র থেকেও মুক্তি পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষে পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনে বিধি কি এবং ব্রত পালনেই বা কী পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল লাভ করা যায়। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনাকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পাশ পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি মহারাজ আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য কোনো গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদিব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার কাছে শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামনরূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম।
দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু বলি মহারাজ গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পা স্বর্গে আরেক পা মর্ত্যে অধিকার করে নিলাম। তৃতীয় পা স্থান রাখলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পা স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1 সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। আপনারা ভক্তি সহকারে এই ব্রত পালন করবেন, শ্রী বিষ্ণুর আরাধনা করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, গীতা ভাগবত অধ্যয়ন করবেন। এই দিন ব্রতের মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন। ব্রতের আগের দিন আমিষ আহার বর্জন করতে হবে। রাত 12টার আগে আহার গ্রহণ করে দাঁত মার্জন করে ঘুমাতে হবে। এই ব্রত পালন করতে হবে 18ই ভাদ্র 4 তারিখে সেপ্টেম্বরের বৃহস্পতিবার পালন করতে হবে। পরের দিন সকাল 5টা 41 থেকে 9টা 51 মিনিটের মধ্যে। আপনারা ভক্তি সহকারে এই ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।